ও
মামি,
হোসা তোর
আমার স্বপ্ন সত্য হয়েছে মামি, আমার স্বপ্ন সত্য হয়েছে।
তুমি কোন স্বপ্নের কথা বলতেছো আমি কিছুই বুঝতে পারতেছি না বাবা।
এখনো বুঝতে পারোনি মামি?
না,
তুমি তো সত্যি বুঝতে পারোনি না, শুধু না বুঝার ভান করতেছো মামি?
সত্যি সত্যি করে বলতেছি, বুঝতে পারিনি, বুঝিয়ে বলো।
ও তাই নাকি? হ্যাঁ, তুমি মন দিয়ে শ্রবণ করবে। ও মামি, না হামা তোমার মাটির কলসি দেহ আলিঙ্গ হয়। ও মামি, নামাও তোমার মাটির কলসি দেহ আলিঙ্গ হয়। তোমার চন্দ্র রূপ মামি নাই রে হয়। এই মামি, আচ্ছা নামাও তোমার মাটির কলসি দেহ আলিঙ্গন।
কি
আজ তোমার চন্দ্ররূপ দেখে আমার স্ত্রী নাই রে।
আমি তোমার কথা কোনো কিছুই বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলো।
এখনো বুঝতে পারোনি?
না।
হো মামি, যে হিও করে হই তোমা আমি গিয়া বিষয় হনি। হো মামি, যে করে হই তোমা আমি গিয়া বিষয় নে। সিংহ বসিয়া স্বপ্ন তুমি মামি, আরে যেই ওখানে তুমি আমি গেছি শোনে আর শিওরে বসা স্বপ্ন দেখাইলে আমায় কেন?
কি এ বাবা লক্ষিন্দর, আমি তোমাকে কোনো স্বপ্ন দেখানি আর আমার কাছে আমি তোমাকে আসতেও বলিনি।
তবে আমাকে কে স্বপ্ন দেখে আসতে বলেছে মামি?
আমি তো জানি না, আমি বলতে পারবো না।
বলো বলো মামি।
তাহলে কি বলতেছি জানো? ও ভাগিনা রে, নাইজাম ভাগিনা তোর ঘরে করব। ও ভাগিনা রে, ওরে আমি বলি মন্দ বাপ না বলো ও হলো খাই। ওরে আমি বলি মন্দ বাপ না বলো হলো খাই। আমাকে মন্দ বলবে তোর বাহাকে
হ্যাঁ
এবার আমি বলি মন্দ বাক্য বা না বলে লোখাই, আর আমার কথা মন্দ বলবে গাধা তোর বাপের উচিত নাই। কি
মামি, আজ তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, আমার বাবা বলে কখন আমাকে তিরস্কার তাই নাকি?
মুখ 100 বার গালি করবো। হ্যাঁ, কি বলবে?
হ্যাঁ তবে তাই বলছি মামি। ওহো মোর মামি গে রাজা যাইয়া গেল ওই মোর মামি গেলে ওই মোর মামি গে রাজা যাইয়া গেল মামি ওই মামি গেলে হায় ওই এতই বলিস কথা মামি গে, এতই বলিস মামি কথা, ওই আরে এত হয় বলিস কথা মামি গে, এত বলিস কথা হায় হায় তোমা লাগে মামি গে ইহিয়ার গান আর জলদি। মামি এতই বলিস কথা, মামি তুই এতই বলিস কথা, আজ তোমারই জ্বালাতে মামি আমার হিয়া যায়।
কি? মরিবা কি মরিবা
কেন মামি?
বেশ, আমি তোমায় বলতেছি এবার শিশিরে দারুয়া মুখে না এই করলাম। ওরে শিশিরে দারুয়া না মুখে না এই করলাম। শিশিরে দারুয়া মুখে না করলাম।
বাবা
আমি সাথে করি ওরে শিশিরে দারুয়া ভাগনা মুখে নাই করলাম, আর মামির সাথে প্রেম করে তোর কি
মামি তাই নাকি? আজ তুমি আমাকে আসতে বলেছো বলে আমি এসেছি, তবে আমি কি বলছি? ও মামি কেন হেন কথা হয় আরে কেন হেন এত বলিস মামি কথা, ও মামি কেন হেন কথা হায়া হায়া তোমার লাগে মামি আর
কি?
মামি, আরে কেন হারো করো মামি, এতে বলিস কথা অস্ত মামি বুঝতে পারছে বলছে।
এ বাবা লক্ষিন্দর, আমি তোমার মামিমা, মায়ের সমান, মায়ের মতো সম্মান করবে, মায়ের মতো শ্রদ্ধা দিয়ে কথা বলবে।
তাই নাকি মামি?
কি?
আজ আমি যখন স্বপ্ন দেখেছিলাম তখন বুঝতে পেরেছি সম্পর্কে মামি হবে, এখনো ধরতে পারলাম না কথাটার মামি।
হ্যাঁ দেখেছো? হ্যাঁ হবু তোর কুটিকার মামি কেমন মামি তোর বাবা মা তোকে শিখিয়ে নাই?
শিখিয়ে দিয়েছে, এখনো বুঝিয়ে দেয়নি।
হো বুঝি নাই? আমি ওই বুঝি আছি তো আজকে। এবার সম্পল আর মহাজানি তিনি আমার স্বামী। ওরে সম্পল আর মহাজানি তিনি আমার স্বামী। তোরে হবে
বাবা
যেমন সম্পল আর মহাজানি তিনি আমার স্বামী, তোরে হবে না তোর লোক সব মুহে
তুমি সম্পর্কে মামি, তুমি বেশ মামি, যেহেতু সম্পর্কে মামি হয়ে আমি তোমার স্নেহের ভাগিনা, আমার কাছে ছোট প্রণাম গ্রহণ করো।
মুহে তো মামি। হ্যাঁ লাগবে না, লাগবে না বাবা লক্ষিন্দর, তুমি আমাকে নমস্কার দিয়ে তিরস্কার করতেছো।
কেন কেন মামি, তোমাকে আমি নমস্কার দিয়ে তিরস্কার করিনি, আমি তোমাকে সম্মান জানাচ্ছি।
তাহলে সম্মান?
কিন্তু মামি তুমি হয়তো জানো না যে মামির সঙ্গে স্বেচ্ছায় প্রেম করা যায়।
হ্যাঁ কে বলেছে তোমাকে?
আমি তোমাকে প্রমাণ দিয়ে দেবো মামি, অবশ্যই তুমি মন দিয়ে শ্রবণ করবে।
প্রমাণ? উপায় দেখি
যে মামির সঙ্গে প্রেম কইরাছে হে আজ মামির সঙ্গে প্রেম কইরাছে হে শ্রীনন্দের কানাই। রাধা কৃষ্ণ প্রেমের কথা মামি, আচ্ছা মামির সঙ্গে প্রেম করে আছে আমার শ্রীনন্দের কানাই, আর রাধা কৃষ্ণের প্রেমের কথা শাস্ত্রে খুঁজে পাই।
কি
এখন তো এসো মামি, এখনো স্বেচ্ছায় করে কেন
কি বাবা লক্ষিন্দর, যখন শ্রীকৃষ্ণ প্রেম করেছিল মানুষে কি বলেছিল জানো?
কি বলেছি?
মানুষে বলেছিল নীলা, আর তুই এক শয়তান মোর সাথে প্রেম করবে লোকে কইবে।
সেটা হোক না হোক কলঙ্ক, সেটা আমি খুঁজি না, পুরো স্বেচ্ছায় প্রেম আলিঙ্গন দেখাচ্ছি।
হুম বাবা লক্ষিন্দর, কোথায় গেলে প্রেম আলিঙ্গন পাবে জানো? আমি তোমাকে বলতেছি, এবার কলা বাড়ি যা ভাগিনা আরে তু
দেখে দেবে মামি? হ্যাঁ দেখে দাও বাবা।
ঘরে কলা বাড়ি যা ভাগিনা পাতার নারে গো আঠা ভালো
তাই নাকি মামি?
ওরে কলা বাড়ি যা ভাগিনা পাতার নারে দু আর আঠা ভাত হজম করবে তোরে তাই মনে হ্যাঁ বুঝতে পারোনি?
কি বলো মামি? না
কলা বাড়ি যা ভাগিনা পাতার নারে দু আঠা ভাত হজম করবে রে তাই মানুষ মুরগা আইঠরে
মামি, কিন্তু মামি তুমি হয়তো জানো না যে তোমার এই ছোট স্নেহের বাগিনা তোমার কাছে কি চাচ্ছে মামি?
তার ঠিক
ওই যে মাতুর বংশের আইঠা মামি সুন্দরী মহান, হয় আমার মাতুর বংশের আইঠা মামি সুন্দরী সমান।
ওই আজ মাতল বংশের রাখা তোমার প্রেমে ঝাঁপিয়ে নাকি তো মামি আজ মাতল বংশের রাখা যেমন মামি সুদারির সমান, তোমার প্রেমে ঝাঁপিয়ে মামি স্বেচ্ছায় চলে এসো,
কি ওই বকুলের না
স্বেচ্ছায় চলে এসো মা, বলছি চলে এসো মা, আমার কাছে স্বেচ্ছায় চলে এসো।
তোর না তো বক্সার যায় কুড়ি দাম তোর সাথে যা কি করি মুই তোর দি মুই প্রেমালিঙ্গন তোর বাপের মতো সম্পত্তি পাশে যাই নাই হ্যাঁ তোর বাপের জমি বাড়ি পাশে ভাগ করবে একদিনে বিড়াবা
প্রেমালিঙ্গ দেবে অবশ্যই। ওই মামি বলছি এখন স্বেচ্ছায় চলে এসো
বাবা তোকে খাই দেবো। হ্যাঁ খাই দেবে কি?
মামি। আজ যেহেতু স্বেচ্ছায় প্রেমালিঙ্গন দেবে না, আজ অনেকক্ষণ ধরে তোমার সঙ্গে তর্ক করতেছি, আমার অনেক পিপাসা পেয়েছে মামি, একটুখানি কলসের পানি পান করো মামি।
হ্যাঁ হ্যাঁ তোর কি পাশে পিপাসা?
অবশ্যই
তোর যেহেতু পিপাসা পাইছে তাহলে কচুর গাছে তুই ফাঁসি লাগে মরি আরে কেন করে দেবো?
সেটা করা যাবে না মামি, কারণ আমি চাম্পাড়ার একমাত্র।
এত মানুষ সাপ কামাতে থোক কামায় না। ও কইবা কি হবে কি?
এই মামি, তুমি আমার মামি হও কিভাবে তুমি আমাকে অভিশাপ দিচ্ছ?
ও মুই তোর মামি না, তোমার কি পেয়েছি তৃষ্ণা? ঠিক আছে বাবা লক্ষিন্দর, এক কলসের পানি আমি তোমাকে দিলাম।
তাই নাকি মামি? মামি এই কলসখানা কি তোমার?
হ্যাঁ মনে একটা কাজ তোর বাবা
তাই নাকি? এই কলসখানা তুমি কি করো মামি?
কি করবো জানি না। এই কলসের জলে তোর বাবার কাছে আমি জল দিয়ে দাও।
তাই নাকি? কিন্তু মামি আমি তোমাকে কি বলছি জানো, আজ যদি তুমি সইসা প্রেম মালিক না দাও, আর হস্তের মাটি কলস আমি ভেঙে
কি? হ্যাঁ কি করবো কি করবো না
এখন তো সইসা চলে এসো।
হ্যাঁ
হয়ে গেছে নাকি?
এটা
মামি এখন চলে এসো মামি, সময় রয়েছে, সইসা চলে এসো।
বাবা লক্ষিন্দর, তুমি তো নতুন ভ্রমর তাই না?
অবশ্যই
আমি তোমাকে নতুন ফুলের সন্ধান দিচ্ছি। ফুল বাগানে যাবে, মধু পান করবে, মধু পান করে আবার তুমি তোমার পিতা মাতার কাছে চলে যাবে।
তুমি তাই দেখিয়ে দাও মামি, আমার সহ্য হচ্ছে না।
জুলু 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 বেশ। ও
কোথায় পাঠিয়ে দিয়েছিলে মামি?
ফুল বাগানে টোকাইয়ের বাচ্চা টোকাই, টোকাইয়ের বাচ্চা টোকাই, টোকাইয়ের বাচ্চা টোকাই, টোকাইয়ের বাচ্চা টোকাই, টোকাইয়ের বাচ্চা টোকাই।
একটাই তো ফুল পেলাম না, তুমি পাগল হয়ে গেছো নাকি?
পাগল মুই পাগল, তুই পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল।
তোমাকে ফুলের সন্ধান দিলে তো ফুল পেলাম না মামি।
ফুল পাওনি? আমি তোমাকে অন্য জায়গায় দেখাই দিচ্ছি। ও ভাগিনা
কোথায় যাবো? এদিকে চলো, ঠিক আছে। এই মামি, এই মামি এদিকে আসো, এই মামি এদিকে আসো বলছি।
যাকে যা
এদিকে এসো।
হাই মুই মুই নাই যাম।
আরে আসো, এই বলছি চলে এসো, বলছি চলে এসো।
এই বিটা বেড়াও যাব না
মামি,
চিনা পাইছে ও চিনা পাইছে
তুমি কি আমাকে বোকা বানাচ্ছ মামি? কিন্তু তুমি কি জানো যে আমি ছোট থেকে বড় হয়েছি?
বড় হয়েছো ওটাই তো কথা।
এখন তুমি কিভাবে আমাকে বোকা বানাচ্ছ? আমি বুঝতে পেরেছি তুমি আমাকে বারবার বোকা বানাচ্ছ। আমি তোমার বোকা কোনো আর কিন্তু সরিষা প্রেমানি করতে পারবে না।
আমার সাজে ভাই
আমি কি করবো জানো মামি? ওই না হস্ত ও ধরিয়া লইয়া যাবো মামি,
না ভাই
ও মামি হস্ত লইয়া যাবো লেওয়া ফুলে রে চলো চলো
ছেড়ে দিল তো ভাইয়া, ছেড়ে দে ভাইয়া।
মামি চলে এসো, মামি স্বেচ্ছা চলে এসো। মামি আর সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না মামি। চলো চলো। ওই আমি তোমা
বাঁচাও ভাই রে,
লইয়া যাব
বাঁচাও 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 লুকা বাঁচাও।
ও মামি রে, কোথা তো কিছু।